আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও আমি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে মানে রাইস কুকারে যে শক খেয়ে মা এবং শিশু একত্রে মারা যায়। এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আর্থিংয়ের কাজ কি, আর্থিং কেন দিতে হয়, আর্থিং কিভাবে দিতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে আর কি। তো আজকে আমরা একটা সাইডে কাজে আসছি। তো এইখানে এই বিল্ডিংটায় আমরা আর্থিং লাইনটা আনছি, যার কারণে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে তারা যেন মানে এই বডি আর্থিং থেকে মানে লিকেজ কারেন্ট থেকে যদি শক, যাতে শক না খায়, সে কারণে আমরা দেখেন এই যে সবুজ কালারের একটা তার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। প্রচলিত নিয়ম অনুসারে একটা ফেজ এবং একটা নিউট্রাল, এটা কমন সবাই ব্যবহার করে, কিন্তু আমরা অতিরিক্ত সচেতনতার জন্য একটা আর্থিং কিন্তু ব্যবহার করছি। আপনারা অনেক মিস্ত্রি করেন এই নিউট্রালের সাথে একটা তার জোড়া দিয়ে অথবা শর্ট পিস দিয়ে এই আর্থিং এবং নিউট্রালটা কমন করে দেন। এভাবে দিলে চলে, এভাবে দিলে যে চলে না এমন না, কিন্তু যেটা নিয়ম, যেটা সঠিক নিয়ম সেটা হচ্ছে আপনাকে আর্থিং আলাদা দিতে হবে, আর্থিংয়ের বোরিং করতে হবে আলাদা। আপনার নিউট্রালের বোরিং থাকে, নিউট্রালের গ্রাউন্ডিং রড থাকে পাঁচ ফিট থেকে দশ ফিট, কিন্তু এই আর্থিংয়ের রড যদি আপনি মাটির নিচে দেন তাহলে আপনাকে সর্বনিম্ন তিরিশ ফিট দিতে হবে। একটা বিল্ডিংয়ের পুরোপুরি সেফটির জন্য আপনাদেরকে তিরিশ ফিট গ্রাউন্ডিং করতে হবে। এই আর্থিংয়ের তারটা আমরা প্রত্যেকটা সুইচ বোর্ডে, প্রত্যেকটা গ্যাং সুইচে আমরা এই আর্থিংয়ের তারটা আপনার three pin socket, power plug, rice cooker, geyser machine, মানে যতগুলো ইলেকট্রনিক্স ডিভাইস আছে যেগুলো অতিরিক্ত লোড নেয়, যেগুলো আপনার দুশো থেকে তিনশো ওয়াটের বেশি, সেই ক্ষেত্রে আপনি এখানে যদি আপনার হিটার মেশিন আয়রন চালাতে চান অথবা ব্লেন্ডার চালাতে চান, থ্রি পিন সকেট ব্যবহার করার মানে থ্রি পিন প্লাগ ব্যবহার করার সাথে সাথে এই সকেটে কিন্তু আপনারা আর্থিং পেয়ে যাবেন। আর বিশেষ একটা কারণ হচ্ছে আপনারা দেখবেন আরও একটা কারণে শক খাবেন না, সেটা হচ্ছে যে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে থ্রি পিন প্লাগ লাগানো থাকে, দেখবেন ফেজ এবং নিউট্রালের চেয়ে থ্রি পিন প্লাগের একটা মোটা দণ্ড থাকে এবং ওই দণ্ডটা ফেজ এবং নিউট্রাল থেকে প্রায় পাঁচ মিলিমিটার বড় থাকে এবং ওটা মোটা থাকে। এটার একটা বিশেষ উদ্দেশ্য কারণ হচ্ছে এখানে দেখেন ফেজ এবং নিউট্রালের ছিদ্রটা অনেক ছোট এবং চিকন, আর্থিংয়ের ছিদ্রটা তুলনামূলকভাবে মোটা এবং বড়। যখন আপনি থ্রি পিন প্লাগ এখানে ঢুকাবেন, ওই আর্থিং রডটা, আর্থিং বারটা বড় হওয়ার কারণে ওইটা আগে আর্থিংয়ে প্রবেশ করবে। আপনার যদি বডি লিকেজ থাকে বা ফেজ যদি ফেল করে, তাহলে এই আর্থিংটা যখন এখানে টাচ করবে, যদি লিকেজ কারেন্ট থাকে তাহলে এদিক দিয়ে ঘুরে এসে সরাসরি মাটির নিচে চলে যাবে, আপনি শারীরিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। তেমনিভাবে প্রত্যেকটা ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষেত্রে আপনারা যদি থ্রি পিন প্লাগ ব্যবহার করেন এবং আর্থিং বারের সাথে যদি এই আর্থিং তারের কানেকশান থাকে, তাহলে আপনারা ব্যক্তিগতভাবে মানে সেফটি পাবেন, পারিবারিকভাবে সেফটি পাবেন এবং মানে বিল্ডিং নির্মাণের ইলেকট্রনিক্স ডিভাইসের যে নিয়মতান্ত্রিক যে বিষয় আদি রয়েছে এগুলোর সেফটি মেনটেন হলো। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ড্রয়িং অনুযায়ী যদি আপনারা এই আর্থিং তার ব্যবহার করেন, তাহলে পরবর্তীতে যখন আপনার বাড়ি এখন হয়তো করছে না, পরিদর্শন কেউ করছে না, আগামী পাঁচ বছর পরে অথবা দশ বছর বিশ বছর পরে যদি আপনার বিল্ডিং সরকারিভাবে যদি তদন্ত করতে আসে অথবা সিটি কর্পোরেশনের নিয়মতান্ত্রিক নির্দেশনা অনুযায়ী যদি আপনার বিল্ডিং পরিদর্শনে আসে কোনো ইঞ্জিনিয়ার, যদি একটা বোর্ড খুলে দেখে যে আপনার এখানে আর্থিং সংযোগ নেই, বিশেষ করে থ্রি পিন সকেটে এখানে যদি আপনাদের আর্থিং সংযোগ না পায়, তাহলে কিন্তু আপনাদের ওয়ারিংটা তারা বাতিল বলে ঘোষণা করতে পারে, এটা স্বাভাবিক। আপনারা হয়তো গ্রামগঞ্জের লোকজন, গ্রামগঞ্জের মিস্ত্রি দিয়ে কাজ করান, যাতে করে আপনাদের দুইটা টাকা বাঁচানোর জন্য আপনার কিন্তু লক্ষ টাকা ক্ষতি করে দিচ্ছে তারা। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আর্থিং না থাকার কারণে বৈদ্যুতিক শক খেয়ে মা এবং শিশু দুইজনেই একসাথে মারা যায়। এই ঠিক এমনিভাবে আপনাদেরকে সচেতনতার জন্যই আমরা বিশেষ করে কাজ করি। আর বিশেষ করে আমাদের প্রশিক্ষণের সময় আমাদের ইনস্টিটিউট থেকে বলে দিছে যে সর্বপ্রথম সেফটি মেনটেন করে কাজ করতে হবে। তুমি কম রেটে কাজ করো আর না করো, বেশি রেটে কাজ নাও আর না নাও, কিন্তু সেফটি মেনটেন করতে হবে। আপনি গ্রামের যে কোনো একটা মিস্ত্রিকে কম রেটে কাজ দেবেন, তারা দুইটা তার, এখানে আমি সর্বনিম্ন two point zero R M তার ব্যবহার করছি। আপনি যখন মানে কম রেটের মিস্ত্রিকে দিয়ে কাজ করাবেন বা গ্রামগঞ্জের যে কোনো লোকজন দিয়ে কাজ করাবেন, তারা কিন্তু অনায়াসে এখানে one point zero, one point five বা আনুষঙ্গিক যে কোনো তার দিয়ে কিন্তু আপনাদের এই লাইনগুলো করে দিবে তারা। কিন্তু এটা চিন্তা করবে না আগামী দশ বছর বা পাঁচ বছর পরে আপনি যখন এখানে এক হাজার থেকে দুই হাজার ওয়াটের কোনো কিছু ব্যবহার করবেন, যুগের পরিক্রমায় যখন দিন দিন সব কিছু আপডেট হচ্ছে, সেই ক্ষেত্রে যখন এই জিনিসগুলোর ব্যবহার বেড়ে যাবে, তখন আপনি চাইলেও এই বিল্ডিংয়ের ভেতর দিয়ে আপনারা কিন্তু এই তারগুলোর পরিবর্তন করতে পারবেন না। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব যে জেনে শুনে আপনি কাজ যে কাউকে দিয়ে করাইতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন জানাশোনা মানুষদের সাথে পরামর্শ করবেন এবং দুই টাকা বাঁচানোর জন্য লক্ষ টাকা ক্ষতি করার কোনো দরকার নেই। এই একটা আর্থিং তার আমি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করছি, আপনারা চাইলে এর চেয়ে চিকন ব্যবহার করতে পারেন, আবার চাইলে এর থেকে মোটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আর্থিংয়ের তার ব্যবহার করবেন। অন্তত যদি ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাতে না পারেন, তাদের রেটটা এমনি বেশি থাকবে। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা স্বাভাবিক। তারপরেও আপনারা তাদের সাথে পরামর্শ করে আপনারা কাজ যে কাউকে দিয়ে করান, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যদি কাজ করান, আগামীতে আপনাদের কোনো টেনশন থাকবে না। তো আজকের ভিডিও মূলত এ পর্যন্তই। আপনাদেরকে বিশেষত এই আর্থিংয়ের ব্যাপারটা বোঝানোর জন্য এই নিউট্রাল কমন থেকে বিরত থাকবেন, একটা তার টেনে দিবেন ভাই, এতে কিন্তু আপনার অনেক সাশ্রয়ী।
তো ভিডিওতে আমি অনেক কিছুই বলছি, আপনারা ভিডিওটা যদি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে যদি দেখাতে চান বা মনে করেন এই ভিডিওটা উপকারী, তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।